রাঙ্গামাটি শহরে মাদকের আসরে পুলিশের হানায় আটক ছয়। রাঙ্গামাটি শহরে বাসা ভাড়া নিয়ে মাদকের আসর বসিয়ে উঠতি বয়সী তরুণরা মাদক সেবনের আসরে হানা দিয়ে অন্তত ছয় জনকে হাতে নাতে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে শহরের কাঁঠালতলী এলাকায় স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে কোতোয়ালি থানা পুলিশের একটি টিম। আটককৃতরা মাদক সেবনের পাশাপাশি অনলাইনে ক্যাসিনো খেলত বলে স্থানীয় সূত্র জানিয়েছে। মাদকের আসর থেকে গ্রেফতারকৃত ছয়জন হল রাঙ্গামাটি শহরের তিন নং ওয়ার্ডের বাসিন্দা এক মোহাম্মদ খোরশেদ আলম, মহিলা কলেজ এলাকার বাসিন্দা দুই মোহাম্মদ নাইম উদ্দিন, পুরাতন বাস স্টেশন এলাকার ঠিকাদার তিন মোহাম্মদ মেহেরাজ হোসেন তারেক, চার আলম ডকইয়ার্ডের শরীফুল, বনরূপস্থ ফরেস্ট কলোনির পাঁচ মোহাম্মদ রায়হান, কাঁঠালতলী লেকার স্কুল সংলগ্ন এলাকার ছয় আব্দুল আলিম। কোতোয়ালি থানার সেকেন্ড অফিসার জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া চলমান রয়েছে। শুক্রবার তাদেরকে আদালতে প্রেরণ করা হবে। এদিকে কোতোয়ালি থানার officer in charge Mohammad Shahed Uddin প্রতিবেদককে জানিয়েছেন, রাঙ্গামাটির পুলিশ সুপারের নির্দেশনায় অনলাইন ক্যাসিনোর সাথে জড়িত ও মাদক সেবনকারী ও বিক্রিকারীদের বিরুদ্ধে পুলিশি অভিযান চলমান রয়েছে। উঠতি বয়সী তরুণ তরুণীদের ভয়াল এই থাবা থেকে দূরে রাখতে পিতামাতা সহ অভিভাবকদেরকে অত্যন্ত সতর্কতা অবলম্বনের পাশাপাশি মাদক ও জুয়ার সাথে জড়িতদের বিরুদ্ধে তথ্য দিয়ে পুলিশকে সহযোগিতার আহ্বান জানিয়ে ওসি বলেন, আমাদেরকে সময় মতো সঠিক তথ্য দিয়ে সচেতন নাগরিকবৃন্দ সহযোগিতা করুন এবং প্রযোজ্য ক্ষেত্রে আমরা তথ্য প্রদানকারীর সকল পরিচয় গোপন রাখব। Desk report, Alamgir Manik, C H T twenty four Times dot com.